রাজনীতি না করলে এমন না যে আমার এলাকা আমার কন্ট্রোল থেকে বের হয়ে যাবে। রাজনীতি না করলে এমন না যে আমাদের আধিপত্য প্রশ্নবিদ্ধ হবে। আমরা প্রয়োজনে দশটা ভোট পাবো, কিন্তু চাঁদাবাজদের বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে। আমরা প্রয়োজনে তিনশো ভোট পাবো, কিন্তু চাঁদাবাজদের কাছে কখনোই মাথা নত করবো না। আমরা চাঁদাবাজদেরকে নির্মূল করা না পর্যন্ত দেবিদ্বারে আমাদের লড়াই অব্যাহত থাকবে। গত দেড় বছরে একটা হারাম টাকাও স্পর্শ করে দেখি নাই। আমরা রাজনীতি করতে আসছি আপনার অধিকারের জন্য, খেটে খাওয়া মানুষের অধিকারের জন্য, যারা নেতা বানায় তাদের অধিকারের জন্য। আমরা রাজনীতি করতে আসছি যে মানুষ বিল্ডিং বানায় কিন্তু তার কোনোদিন বিল্ডিং হয় নাই, তার অধিকারের জন্য। আমরা কোন মামলাবাজকে এবার দেবিদ্বারে কোনো প্রশ্রয় দিব না। এই এই ব্যালটের মাধ্যমে তাদেরকে দেবিদ্বার থেকে জনগণ রেড কার্ড দেখিয়ে দিবে।
স্বপ্ন আশার দেবিদ্বার করতে ভোট দিন হাসনাত আব্দুল্লাহকে।